মিডিয়ার সামনে রূপের মুখোশ টেনে খুলে দিল নীল আর গিনি। গুরুজির সামনে মেঘ জিষ্ণুকে নতুন প্রস্তাব দিল অনিন্দ্য। আজকাল মিডিয়া মানুষের জীবনে এত বেশি প্রভাব ফেলতে শুরু করে দিয়েছে যে সেখানে দেখানো প্রত্যেকটি বার্তাকে অক্ষরে অক্ষরে সত্যি বলে ভেবে নেন মানুষ। তখন সত্যি আর মিথ্যের মধ্যে ফারাক করা যায় না। ঠিক এমনই ঘটেছে জি বাংলার ইচ্ছে পুতুল ধারাবাহিকে নায়িকা মেঘের সাথে। কিন্তু এইবার সেই মিডিয়াকে ব্যবহার করে কলঙ্ক মুক্তি ঘটতে চলেছে মেঘের। বর্তমান প্লট অনুযায়ী মেঘের জীবনটা ছারখার করে দিয়েছে রূপ আর ময়ূরী। ভুল এবং ভ্রান্ত গুজব রটিয়ে সম্পূর্ণ মিথ্যেকে তুলে ধরে মেঘকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল তারা। কিন্তু বর্তমানে সেই জায়গা থেকে বেরিয়ে এসেছে মেঘ, আর এইবার তার ঘুরে দাঁড়ানোর পালা। আর সেখানেই তাকে পুরোদমে সাহায্য করছে গিনি। ধারাবাহিকের এদিনের পর্বে দেখা যায় গিনি আর নীল প্ল্যান করতে থাকে কিভাবে এই গোটা বিষয়টাকে আবারও মিডিয়ার মধ্য দিয়ে প্রচার করা যায়। তখন গিনি বলে এর জন্য একটা প্রেস কনফারেন্স করতে হবে, আর সেখানেই অতি অবশ্যই মেঘকে উপস্থিত থাকতেই হবে। অনিন্দ্যর সাথে কথা বলে পরের দিন তার কাছে সমস্ত ঘটনাটা খুলে বলে গিনি। অনিন্দ্যবাবু তাতে রাজি হয়ে যায়। এর পাশাপাশি সে গিনিকে ধন্যবাদ জানায়, কারণ সে তার সাথে হওয়া উপকারের ঋণ প্রতিশোধ করার কথা অন্তত ভেবেছে। গিনির ওপর মারাত্মক রেগে যায় রূপ আর তাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে। ঠিক তখনই গিনির পাঠানো ভিডিও মেসেজ চলে আসে রূপ আর তার মায়ের ফোনে। এরপর দেখা যায় বহুদিন পর মেঘ আবারও গুরুজির কাছে গান শিখতে এসেছে। ঠিক তখনই মেঘের পেছনে এসে হাজির হয় অনিন্দ্য। যদিও মেঘ সেই ব্যাপারে কিছুই জানতো না। গুরুজির সামনে মেঘ আর জিষ্ণুকে একটি প্রস্তাব দেয় সে, আর এই প্রস্তাব মানলে ভীষণ ভালো থাকবে মেঘ। বোঝাই যাচ্ছে খুব তাড়াতাড়ি দর্শকদের অপেক্ষার অবসান ঘটিয়ে আসল সত্যিটা সামনে আনবেন অনিন্দ্যবাবু।